I love you Kolkata. কেমন আছো কলকাতা? I miss you Kolkata, I miss so so miss you. এই সো সো মিস you হয়েছে গাইজ। তো যাই হোক, আমি দিয়ে দেবো, আমি যাই ভুল ভালো ইংলিশ বলে। তো গাইজ, আমার এটা ফার্স্ট বাংলায় ভিডিও হচ্ছে। আমার ইউটিউব সেটিং ঠিক ছিল না, সেই কারণে আমার বাংলা ভিডিও হয়নি। আমি অনেক দিন ধরে 34-35টা ভিডিও ছেড়েছি। তো গাইজ, এটা আমার ফার্স্ট ভিডিও বাংলা। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইজ। তো এটা আমার ফার্স্ট ভিডিও হচ্ছে বাংলায়। আমি আজকে অনেক খুশি, আমার কলকাতার লোক আমাকে দেখবে, এই কারণে আমি খুশি। তা প্লেনটা যাওয়ার টাইম পাই না, অনেক প্লেন যায় গাইজ, কথা আর কি যাবে না। তো গাইজ, আজকে আমার বাংলায় ভিডিও, আমি 34-35টা ভিডিও আপলোড যেগুলো করেছি সব ইংলিশে, এগুলো সব সেটিং করা ছিল ইউটিউবে, আমেরিকা, ওর লোকেশন আমেরিকা, ল্যাঙ্গুয়েজ আমেরিকা, সেই কারণে আমার ভিডিও যায় না, যায় না। অনেক সমস্যার পরে আজকে ঠিক করতে পেরেছি। সেই কারণে গাইজ আজকে আমি অনেক খুশি। আমি আজকে জানুয়ারি মাস, আমি ডিসেম্বর থেকে আমি ভিডিও বানাইছি। ভিডিও মানুষ যায় না, আমার কলকাতা আমাকে দেখে না, এই কারণে অনেক দিন অনেক কাজ করলাম, অনেক দিমাগ খাটিয়ে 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 আর কি ভিডিও মিডিও দেখে এটা সেটা করে আমি করতে পেরেছি। তো গাইজ, আজকে তোমার ছোট ভাই খুব খুশি, আমার কলকাতা আমাকে দেখবে গাইজ, তোমরা আমাকে আজ দেখবা, এই কারণে আমি অনেক খুশি। আর আমি আছি মালদ্বীপের সব থেকে বড় পার্ক। আমাকে যারা গাইজ জানো না বা যে কিছু মানে আমার ব্যাপারে বিষয়ে আগে তো ভিডিও হতো আমি বলেছি, তোমরা হয়তো দেখোনি এটা, আমি আজকে আবার বলছি। আমি গাইজ আছি মালদ্বীপে 3 বছর ধরে, আর আমি হোটেলে কাজ করি, ক্যাফে। আর আজকে আমার খুশির দিন। কেন খুশির দিন? আমার কলকাতা আমাকে দেখবে। আর গাইজ, আমি রাতে ডিউটি করি, এখন সকালবেলায়, এখন সকাল সময় কটা? এখন 7:41 বাজে। এখন 7:41, আমি 7টার সময় ডিউটি শেষ করে এসেছি। মানে 7টা থেকে সন্ধ্যা 7টা, সকাল 7টা ডিউটি, সন্ধ্যা 7টা থেকে সকাল 7টা, 12 ঘন্টা কাজ করি। মেহনত করার পরেও এত আমার কলকাতাতে কেন যায় না ভিডিও? আমি চেয়েছিলাম হিন্দিতে বানাবো, তারপরে না, আমি দেখলাম না, আমার কলকাতা, আমার বাংলায় হিন্দি বানাবো। তারপরে ভিডিও যায় না, যায় না। গাইজ, আজকে আমি বিরাট খুশি, তোমাদের সঙ্গে অনেক মিস করছি তোমাদেরকে সবাইকে। আর গাইজ, ভুলভাল বললে মাফ করে দেবা, ছোটো ভাই না, নিউ ব্লগার, মানে উল্টা উল্টা বেরিয়ে যেতেও পারে, ইংলিশেও ভুলভাল বলবো আর কি, কথাও ভুলভাল বেরিয়ে যেতে পারে, কিন্তু মাফ করে দেবা। আমি সামনে ভিডিওতে নিজেকে নিজে শুধরানোর চেষ্টা করছি আর 100% দেওয়ার চেষ্টা করছি, তবুও ভুলভাল বেরিয়ে যেতে পারে। আর আমি অত এডিট ফেডিট করি না গাইজ, যা আছে একদম রিয়েল আমি দিয়ে দিই। মানে আমার খালি একটু ভিডিওটা কাটি, যেমন এখানে মোবাইলটা আমি গাছে লাগাইছি, এখানকার লাগাইতে যে সময়টা, এই সময়টা কাটবে এরকম। তো তোমার ছোট ভাই মালদ্বীপে 3 বছর ধরে আছে, 3 বছর ধরে আছে। 3 বছর মানে পর থেকে ভিডিও বানানো চালু করলো। ভিডিও আর কি আপলোড করছে ডিসেম্বর থেকে, এটা জানুয়ারি। তা গাইস, তোমার ছোট ভাইয়ের ভিডিও কেমন হচ্ছে আর তোমার ছোট ভাইকে একদম दिल खुल के सपोर्ट करना, करना नहीं करो करो, এই করো করো, সরি গাইস, এটুকু আমি কেটে দেবো। তো গাইস, তোমার ছোট ভাইকে তোমরা একবারে মন ফেলে সাপোর্ট করবা। তোমার ছোট ভাই তোমাদেরকে মালদ্বীপে সব কিছু দেখাবে, মানে আমি যেটুকু আমি 3 বছরের এক্সপিরিয়েন্স, আমি সব এগুলো দেখাবো আর কি। এক্সপ্লেন না এক্সপ্লেন যাই হোক সব কিছু দেখাবো। তোমার ছোট ভাই আজকে একটু বেশি খুশি, তা কি আর বলবে খুঁজে পাচ্ছে না। তোমাদেরকে এটা অনেক বড় পার্ক, এটা সেন্ট্রাল পার্ক, মালদ্বীপের সব থেকে বড় পার্ক। তা তোমাদেরকে পার্কের কিছু ভিউ দেখাই, আমি শ্যুট করেছি, এগুলো আমি কিছু দেখাবো। আর ভিডিওটা কেমন হচ্ছে বলবা। আর এখন এখানে ঠান্ডা নাই গাইস, আর একটা কথা বলা হইলো না, আমাদের কলকাতায় ঠান্ডা, বাংলাদেশে ঠান্ডা, ইন্ডিয়ায়, পাকিস্তান, মানে সব জায়গায় আমাদের ওইদিকে ঠান্ডা, কিন্তু মালদ্বীপে কোনো ঠান্ডা নাই। বাকি সৌদি দুবাইয়ের দিকেও ঠান্ডা, মালদ্বীপে কোনো ঠান্ডা নাই। এখন টাইম বললাম না, এই যে সকাল মানে আমার মোবাইলে সকাল 7:34, কে সরি 43, 7:43। তা কোনো ঠান্ডা নাই, এখানে সব জগিং করে বেড়াইছে গোটা পার্কে, প্রায় অনেক বড় পার্ক। তা গাইস তোমরা চলো, বেশি ব্লগ বড় করা হবে না, তা তোমাদেরকে ভিডিওটা মানে কিছু সিন দেখাই, পার্কটা কীরকম, কিছু শ্যুট করে তোমাদেরকে দেখাবো। আর তোমার ছোট ভাইয়ের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবা। তোমার ছোট ভাই অনেক মেহনত করছে আমার কলকাতাকে দেখাবো বলে। আর আমি বিশেষ করে বাংলা কথা বলছি, আমার কলকাতা ভাই বোনেরা দেখবে আর কি, ভাই বোন, চাচা চাচি, কাকা কাকি, খালা খালু যারা আছে সবাই আর কি, এই কারণে বাচ্চা থেকে নিয়ে বড় অবধি সবাই যেন আমার কলকাতার লোক যেন অবশ্যই দেখতে পারে। এটা মানে স্পেশালি কলকাতার লোক, বাকি লোক তো দেখবেই, যে হোক আমার ভাই বোন সবাই। তা তোমার ছোট ভাই একটু বেশি না অ্যাক্টিং করছে, বেশি হাত লড়াইছে, তো সরি গাইজ, তা হাত মাথা হিলছে, হাত মাত না হিললে তো কথা বলা হচ্ছে না। তো গাইজ তোমার ছোট ভাইকে সাপোর্ট করবো, আমি আর কি বলবো, মানে আগের ভিডিওগুলো যেগুলো বানাইছি আমি বলেছি এটা সেটা, ভিডিওগুলো তোমরা চাইলে দেখবা, কিন্তু ইংলিশে আছে, দেখলে ভালো লাগবে। কথা আমি বলেছি, ভিডিও দেখাইছি, মালদ্বীপের আমি অনেক সিন দেখাইছি আর কি, মানে অনেক জায়গায় গেছি আমি। আমি নিউ ব্লগার গাইজ, আমি রেগুলার আমার ডিউটির ভিডিও দেওয়া আছে, আমি রেগুলার ডিউটি যাই আসি, আমার হোটেল সব কিছুই দেওয়া আছে, তোমরা যে দেখতে পারো। আর তোমার ছোটো ভাই নিউ চ্যানেল আর নিউ ব্লগার, একটু ভুলভ্রান্তি হলে ছোটো ভাই হিসাবে মাফ করে দেবা। তো চলো গাইজ তোমাদেরকে ভিউ দেখাই, একদম বিউটিফুল লোকেশন আছে। এটা সব থেকে বড় পার্ক মালদ্বীপ, এটা সেন্ট্রাল পার্ক। তো চলো গাইজ। গাইজ একটা বড় হাট বানিয়ে থুয়ে দিয়েছে পার্কের লোককে গিফট করার জন্য। হাটটা দেখো গাইজ।
গাইজ, আমি আগে ভিডিও বানাইছি সেন্ট্রাল পার্কে, কিন্তু ওটা ইংলিশে আছে, সে কারণে আজকে আবার বাংলায় বানাচ্ছি। এখানে পানির ওয়াটারফল না কি বলে ঝর্ণা, মুখ দিয়েও পারে না, ঝর্ণা, তো ঝর্ণা আছে গাইজ, তোমরা ঝর্ণাটা দেখাই। এখন আর কি বন্ধ আছে। গাইজ, আমি পার্কের সেন্টারে দাঁড়াবো, এখান থেকে আমি চারি সাইড দেখাবো, মানে কত বড় আর কি তোমরা দেখতে পাবা। Just 1 second. এটা গাইজ এমনি রোড, এমনি গাইজ ওখানে সবাই জিম করছে, পার্কে জিমও দেওয়া আছে, দেখো আমি দেখাইছি। গাইজ এবার আমি ওপরে যাবো, ওপর থেকে একটু ভিউটা দেখাবো, চলো তোমরা দেখবা ভিউটা। ভিউটা একদম ফাটিয়ে হবে এখান থেকে। আগে ভিডিও বানাইছি কিন্তু ওগুলা লোকেশন আলাদা ছিল, সব কিছু ভুলভাল, সে কারণে আমার কলকাতা পোষায়নি, ইন্ডিয়াতে পোষায়নি। মানে আমার ইন্ডিয়া পোষাইলে কলকাতাও পোষাবে, তো আমার দেশেই পোষায়নি, তাহলে কলকাতা কী করে পোষাবে? তা আজকে তো 100% পোষাবে, এই কারণে আমি একটু বেশি খুশি। গাইজ, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, অনেকক্ষণ সময় কাটালাম পার্কে। আবার দেখা হবে গাইজ নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ফাটিয়ে এনজয় করো। Tata, bye bye guys, love you all.